এটা একজন আসবে, একজন যাবে, তার মধ্য দিয়েও আমাদের এই অরাজনৈতিক প্রতিষ্ঠানটাকে সামনের দিকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। এই কাছাকাছি আসার জন্য আসলে আমাদের অপরিহার্য হয়ে পড়ছে একটি অফিসের। অতিথিবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ।
আসসালামু আলাইকুম। উপস্থিত আজকের মাহফিলের বর্গ, বিশেষ করে আমার রাজনৈতিক গুরু এবং আমার গার্জিয়ান বলা।
মানুষ মানুষের ভেতর ভ্রাতৃত্ববোধ আকৃষ্ট করার মাস, মানুষ মানুষের সাথে ঐক্যের মাস, মানুষ মানুষের সাথে একসাথে পথ চলার মাস। আমরা এখান থেকে নিজেদেরকে এবং সামাজিকভাবে যারা বিপদগামী আছে তাদেরকে এই পথ থেকে, বিপদগামী পথ থেকে পরিহার করার জন্য আমরা আহ্বান করব। রমজান এমন একটি মাস যে মাসের যে সওয়াবটুকু আল্লাহ নিজেই দিবেন, সে রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য আমরা মুসলমান সবাই আমরা ঐক্যবদ্ধ থাকবো এবং আমরা পবিত্রতা রক্ষা করব। আমি সর্বপরিসরে শাহজাদপুর মিল্ক ভিটার দায়িত্ব গ্রহণ করেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি বৃহত্তর পাবনা এবং শাহজাদপুরের সমবায়ী এবং মিল্ক ভিটার সংশ্লিষ্ট জনগণের যেন সেবা করতে পারি। আমি বিগত দিনে শাহজাদপুরবাসীর সঙ্গে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের এই আয়োজক তাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবার অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, ধন্যবাদ ভাই আপনাকে আপনার অনেক মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। এই পর্যায়ে বিনীত অনুরোধ করব বক্তব্য রাখার জন্য আমাদের আরেকজন।